ওই বাবু, ওঠে নাই?
হুম, মাত্র। কি করো?
তোমার সাথে কথা বলি। কালকের পরের দিন কি মনে আছে তো?
হুম, তোমার বার্থডে।
মনে আছে তাইলে গিফট কি দেওয়া?
কি চাই তোমার?
একটা ড্রেস আর দুজনে বাইরে খাবো।
আল্লাহ, এটা তো মেলা টাকার ব্যাপার, তুমি তো বুঝোই।
1-1.5 হাজার হলেই হব, প্লিজ দেখো।
এত টাকা কই পাবো?
প্লিজ প্লিজ ম্যানেজ করো।
আচ্ছা দেখি, পরে কথা হবে নি, এখন ফ্রেশ হব।
আচ্ছা বাই।
দেখি কয় টাকা আছে। 5, 6, 625, আরো বাকি 1000 টাকা। কি যে করি। বাবা, কাজে যাও নাই? না রে বাজান, যাবো এখন। কি করে যে বলবো। কেন, তুই কিছু বলবি? আমার কিছু টাকা লাগছিল। কত টাকা? 1000 টাকার মতো। 1000? 1000 টাকা দিয়ে বাবা তুই কি করবি? বই কেনা লাগবো, কয়দিন পরে পরীক্ষা।
1000 টাকা লাগবো কিসের? এমনি পরিবারের এই অবস্থা, একবার ভালো বলে তিনবার না খায় চাওয়া লাগে, এত টাকা লাগবো এখন?
আরে তুমি ওরে বকতাছো কেন? ও কি টাকা নিয়ে খারাপ কিছু করবো? ওর সামনে পরীক্ষা, বই কেনা লাগবো, পড়ালেখা করা লাগবো না? বাবা তুই টেনশন করিস না, দেখি আমি কি করা যায়। 1000 টাকা তাই তো, তুই টেনশন করিস না। আচ্ছা।
শান্ত মা, একটু একটু দেও না, এই যে এই সাইডটা হয়েছে।
কে যাও আর সারাদিন কাম করে বেশি করে, নিজের শরীরে তো যত্ন নিবা না।
বাবা, তোমার শরীর কি অনেক খারাপ? না রে বাবা, বয়স হয়েছে এটুকু তো বই। এত বয়স হওয়ার পরও যদি শরীর সুস্থ হয়ে থাকতো তাহলে তো আজীবন পয়সাই থাকতাম। আর দেখ, ওই যে ওই তোষকের নিচে তোর টাকাটা আছে, টাকাটা নিয়ে বই কিন, আর ভালো মতো পড়িস বাবা, ফাঁকি দিস না।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা।
হ্যালো।
কি করো?
না, এই রাস্তাতে হাঁটতেছি, তুমি কি করো?
কিছু না, এমনি বসে আছি। তা টাকা জোগাড় করছো?
টাকা বলতে হ্যাঁ, টাকার ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
আবার কি সমস্যা?
বাবা সন্ধ্যা থেকে কোমরের ব্যথায় বিছানা থেকে উঠে পারতেছে না। তাইলে এখন এই সময় কি ওষুধ কেনাটা বেশি প্রয়োজনীয় না?
তাও তো বুঝলাম, কিন্তু জন্মদিন তো বছরে একবারই, আর তোমার বাবা তাও 2 দিন পরে এমনি ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, থাকো তুমি, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
আজ আমি হয়েছি বড়, নিজের মতো করে বুঝি সবই, অজান্তে কত কি ভুল করেছি, তুমি ক্ষমা করো আমায়। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন।
বাবা, তোমার জন্য ওষুধ আনছি। তুই টাকা পাইলি কোনে?
তোর না বই কেনার কথা ছিল? আমার বইয়ের থেকে তোমার এই ওষুধটা অনেক জরুরি। মানে বাবা, আমি এখন তোমাকে কয়েকটা কথা বলবো। মানে কথা বলা না বলতে পারে আমার এই জায়গায় মানে কিরকম জানি ব্যথা লাগতেছে, আমি নিজেরে বুঝাইতে পারতেছি না, মানে আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না। আসলে বাবা আমি ভুল আছিলাম, আমি একটা লোভের ফাঁদে পড়ে সবকিছু ভুলে গেছিলাম। আমি তোমার কথা চিন্তা করি নাই, আম্মুর কথা চিন্তা করি নাই। বাবা তুমি সবসময় তোমার যত্ন নিও, নিজের শরীরে কষ্ট দিয়ে আমার ইচ্ছা পূরণ করো না বাবা। বাবা তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করবো? আমি চলার শক্তি হারায় ফেলামু। আমার সাপোর্ট দিও কেন বাবা? তুমি নিজের কষ্ট দিও না।
যত খুশির কারণ।
বাবা তুই শুধু এখন ভালো মতো পড়ালেখা করিস, নিজে শিক্ষিত হয়ে কিছু একটা করার চেষ্টা করিস, তুই নিজের পায়ে যোগ্যতায় দাঁড়া, তাইলে আমি শান্তি পাবো। বাবা আমি তোমার অনেক ভালোবাসি।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন।
কে কল দিতেছে ধরস না কেন? কম্পিউটার।